আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক অনেক গরম, গরমের মাঝে একটু আড্ডা দিলাম। সবাই সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হন। ঈদের পরে যে পরিমাণ গরম পড়ছে, ঘামতে ঘামতে শরীরটা শেষ। আপনাদের জায়গায় কি গরম পড়ছে জানাবেন একটু কমেন্ট করে। আমি একটা হসপিটালে বসে আছি বাতাস খাওয়ার জন্য, ডায়াবেটিক্স হাসপাতাল। প্রাকৃতিক বাতাস খাওয়ার লাগে একটু বাড়াই আইছি, খুব ভালো লাগে, খুব সুন্দর বাতাস, চতুর্দিকে শুধু বাতাস আর বাতাস। গরমে গরম গরম বইতে পারলাম না, যে পরিমাণ গরম দের, কারেন্ট নে কারেন্ট আয়, কিতা খোর কিতা। আর তো মাংসের কথা বাদে দিলাম, ঈদের যে কুরবানির মাংস, মাংস খাইলে তো উপায় নাই, সিধা শরীর সিধা জ্বর আরম্ভ হয়ে যায়। সবাই আমার লাইভে একটু যুক্ত হবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আপনাদেরও ভালোবাসা দিতে পারি। কারণ ইউটিউবে এই ফার্স্ট লাইভে আসছি, কখনো লাইভে আসি নাই, আজকে এই প্রথম লাইভে আসছি। লাইভে আসছি মূলত গরমের জন্য, ওই বাইরে একটু আসছি, হাওয়া বাতাস খাবো, একটু লাইভে জয়েন হই, তার জন্য একটু লাইভে আসছি। সবার কী অবস্থা একটু জানাবেন। তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, আপনাদের কি অবস্থা একটু জানাবেন। সুন্দর একটা জায়গা নিয়ে আসছি, এই যে আমার পিছনে। আমি আসছি মূলত একটা সুন্দর জায়গায় বাতাস খাওয়ার লাগে, কারণ যে পরিমাণ গরম দের, দেখাননি কি অবস্থা। আপনাদের কি অবস্থা, কোন কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি সুনামগঞ্জ থেকে লাইভ করতেছি। ও একটু খুব ভালো বাতাস দিতেছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বাতাস। গাটা শুধু পুড়ে যাচ্ছে, সারাটা দিন শুধু ঘামতেছি, মুছতে মুছতে নাই।
কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদের আজ চতুর্থ দিন, কোন জায়গায় বেড়ানি যাই নাই, এত পরিমাণ গরম দিতেছে ঘুরাইবার সময় নাই। নতুন কাপড় কিনলে শুধু গরম আর গরম, ঘামতে ঘামতে উপায় নাই। কারেন্টও ঠিকঠাক মতন থাকে না। আমি দেখুন কয় বইছে আপনারা লাগে, এখন কত সুন্দর জায়গাত বইছে। এটা একটা বিল কয় কি, বিলের বিলের বাতাসটা ইয়া শরীরে লাগে, খুব আরাম লাগে। আপনারা তো দেখাই সকলে। আমি একটা ডায়াবেটিক্স হাসপাতালে বইছি, সামনে ডায়াবেটিস হাসপাতালে উদ্বোধন হয় নাই। খুব আরাম লাগে, খুব ভালো বাতাস দেয়। এক ঘন্টা ধরে ইনো বোয়া তো ওইখানে আইয়া খুব আরাম লাগে। গরম হইলে আরাম হয়েছে না, ইনো যে আরাম লাগে। এটা প্রাকৃতিক বাতাস, আল্লাহর দেয়া বাতাস, একটু খাইলে শরীর ঠান্ডা হয়ে যায়। আমার ছোট ভাই সাব্বির বলেছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আরেকটা বলেছে, ভাই কোন জায়গাতে লাইভ করতেছে? হ্যাঁ ভাই আমি সুনামগঞ্জ থেকে লাইভ করতেছি। ভাই আপনি কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন ভাই। ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এই গরমে শুধু আলি পানি খাবেন বেশি বেশি করে, ঠান্ডা পানিও না, নর্মাল পানি খাবেন আর লেবুর শরবত খাবেন। কারণ যে পরিমাণ ঘাম বের হতেছে সব ভিটামিন সি বের হয়ে যাচ্ছে, তাই পানি লেবুর শরবত যত পারেন খাবেন। আর ডাব থাকলে ডাব খাবেন, ডাবের পানি খাওয়া ভালো, কারণ শরীর দুর্বল হয়ে যায় গরমের মাঝে। শরীর দুর্বল থাকে, দুর্বল হাত থেকে রক্ষা করার লাগে পানি খাইবাই, ডাব খাইবাই, লেবুর শরবত খাইবাই বেশি বেশি। এখন তো আমের সিজন, আমও খাইবাই, মানে টক জাতীয় যেটা আছে আর কি, আনারস, এই সেই বিভিন্নতা খাইবেন।
আমার আর ভালো লাগে না, এখনো ভাতও খাইছি না সকাল থেকে, খালি এই গরমের লাগে ভাত খাইলাম না ডরাইয়া, কারণ তরকারি তো খালি মাংস, মাংস খাইলেই তো উপায় নাই, শরীরে দিয়ে সিধা ঘাম ছুটে লাগে। আইলাম একটু বাতাস খাইবার লাগে, কই একটু বিকাল হোক ঠান্ডা লাগুক, পরে গিয়ে একটা ভাত খাইলাম আর কি। আপনাদের কি তো অবস্থাতে? আহ আল্লাহ, দেখেন আমার গেঞ্জিটা কিরকম বাতাস উড়াইল, কি পরিমাণ বাতাস লাগে, প্রাকৃতিক বাতাস আল্লাহর দেয়া দান। ও আল্লাহ, শরীরটা পুরা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ, দেখো গাছটা কি লালার বাতাসে, দেখো কত সুন্দর বাতাস দের, দেখানে কত সুন্দর বাতাস দের, গাছ সেটা লড়ের বুজুর্গ মানুষ। ফ্যানের বাতাস খাইতে খাইতে শরীর সিধা বিরক্ত হয়ে গেছে, মানে কারেন্টটা নিলে গিয়ে গরম হয়ে যায়। এর লাগে মাঝে মধ্যে ঘোরাঘুরি করতে হয়, গাছ গাছালির ধারে গিয়ে বইতে হয়, প্রাকৃতিক বাতাস খাইতে হয়, কারণ প্রকৃতির যে বাতাস, এই বাতাসটা খাইলে মন জোড়ায় যায় কি। কারণ আমরা তো বুঝি না, আমরা সারাটা দিন থাকি ফ্যানের তলে, এসির তলে। বাংলাদেশে এসি এসি যার ঘর আছে হেতা আরও বেশি গরম আজাব, কারণ একটু এসির দ্বারা বইলে পরবর্তীতে দেখা যায় কি তাই এসি যে ঠান্ডা লাগে এর থেকে ডাবল গরম লাগে যায় বার ঘর থেকে বাড়াইলেই। এখানে আমার আমার সামনে ক্যামেরার সামনে কত সুন্দর সুন্দর বিল্ডিং, বিশাল বড় বড় বিল্ডিং। ওই যে ওই যে সরকারি কলেজ, সুনামগঞ্জ সরকারি কলেজ, আর এটা নতুন, ওর দুইটা দুই তিনটা ভবন নতুন উঠের, এটা শুধু নার্সিং নার্সিংয়ের লাগে। এটা একটা বিল, বিল কতদিন আগে শুধু ফানি দেখা গেছে, তখন ফানি দেখা যেত কি, তখন আলে কচুরিপানা, জার্মনি, বিভিন্ন বিভিন্ন সবুজ গ্রাস উঠে গেছে, ফানি দেখা যান না। নাহলে শুধু ফানি আর ফানি দেখা যেত, কেউ দেখলেই কেন বিশ্বাস করতো না ফানি আছে করে, হইবে কিন্তু মাঠ শুকনার মতো, কিন্তু আসলে না, ফানি সারাটা গড়ি লিছে ফেনা এই সেই বিভিন্নতায়। ওই যে ফাউ টানাইয়া গরমের লাগে কই একটা।
ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, আমিও আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। এখনও যারা যারা জয়েন হন নাই একটু তাড়াতাড়ি জয়েন হবেন। আল্লাহ আকবার, শরীর সিধা গরম হয়ে গেছে সারাটা দিন রইতে খাইতে খাইতে। ইনো দুই ঘন্টা ধরে আছে, খালি বাতাসটা খাইবার লাগে। কারণ ইনো প্রাকৃতিক বাতাসটা আলাদাই মজা লাগে। এখন একটু রোদ কমছে, রোদের পাওয়ারটা নাই, একটু বাতাস বাতাস ভাব খোয়া যান না। বিকালে বৃষ্টি হইতে পারে, কারণ বাতাস দের গেঞ্জি খুব আরাম লাগে। আপনাদের কি তা অবস্থা একটু কমেন্টে জানাইবা, কোন কোন জায়গা থেকে লাইভ দেখান একটু কমেন্টে জানাইবেন। আল্লাহু আকবার। একটা বসি লই আইতাম ভালো হইল না, বসি লই আইলে এই যে দেখেন ইনো মাছ মারা গেল বসি থাকলে, কারণ ইনো বালা মাছ হয়, বসে থাকলে মাছ মারা গেল। এখানে কত সুন্দর মাছ, হয়তো মাছের সাইডটা। তবে ভাই লাইভটা দেখছেন থামাইছি না, আমি একটু লাইভ করলাম ইউটিউবে দেখছেন ফোন নি। হুম, এটা ফোন আইছে। হুম, আমি ডায়াবেটিস হাসপাতাল আছে, হয় হয় আইবা না কিতা তোমরা? আও তো এক বোতল পানি লই আই বুঝছো, যে বাতাস দিয়ে আরামে তাড়াতাড়ি রুশাও। ওকে না আমি ইউটিউবে লাইভ আমি উঠতে পারলাম, তোমরা পানি লই আইও, এক বোতল পানি আর দুইটা ওয়ারসনা লই আইও, বেশি ঠান্ডা পানি আনিও না। ওকে ছোটো ভাই ওলার আমি বললাম তো পানি লই যাও আর বাতাস খাইবে না আরামের, যে বাতাস দিয়ে রাখি প্রাকৃতিক বাতাস। আমার গেঞ্জি মেঞ্জি উড়াই দেয় সারাটা দিন ধরে গেঞ্জিটা কিনতো খুব একটা আরাম লাগে, কিতা বাজাম সেরা খুব ভালো লাগে। কারণ এমনি ঘোরাঘুরি থাকি গরো তো বইতে ভালাই লাগে না একদম, কারণ কিলা বইবা যে মানে ফ্যান চালাইলেও লাগে আজাব চলে, এলাই ঘর থেকে বাইরে আছি আইয়া নিরিবিলি একটা জায়গাত বইছি, মানুষও নাই, মানুষের কোনো হইচই নাই, গাড়ির কোনো শব্দ টব্দ নাই, বাই মানে কোনো ভালো একটা পরিবেশ, দূষণমুক্ত এলাকাত বইছি, খুব ভালো লাগে।
আমি একলাই ইয়ে বইছি, কারণ ই রই দেখেও বাড়া না। সবটিরও ফোন দিছিলাম, কেউ আয় না, কয় যে গরম কয় যেতে। আমি আর না বুঝে আমি আইছি, আমি আইয়া অনেক বইলাম, দেখি তারা আইছে নি। তারা তো ফোন দিছে, আইবে একটু পরে। চুলটাও ফালাইল তুই মধ্যে গরম লাগে, এই গরমের মধ্যে চুলও ফালাই লাগবো। ঈদের আগে ফালাইছিলাম, এখন মাথাটা টাক করে তুই স্টেডিয়াম বানাই, তুই স্টেডিয়াম না বানাইলে আরাম পাইতাম। কারণ ওখন যে একটা গরম দেয় রাখি, এই গরম মনে কিতা কইতাম, মনটা কয় আই ফ্রিজারের ভিতরে চব্বিশটা ঘন্টা বই থাকতাম, যে গরম দের। আপনারা আমি কিতা কইতাম, তোমরা এলাকাত তোমরা কোন জায়গাত কিরকম গরম দেয় এটা তো আর আমি জানি না। আমরা এলাকাত আমরা সুনামগঞ্জ যে পরিমাণ গরম, আজকে দশ বারোটা দিন ধরে বেশি বা গরম দের। এই গরমের লাগে ঈদের মাংস খাইলাম না, এমন অবস্থা, খাইলে অবস্থা সিরিয়াস, খালি ঘুম ঘুম ধরে, মাথায় ঘুমাই যেতাম, শরীরটা পুরো ক্লান্ত, খালি ঘুমে ধরে ঘুমে ধরে। ভুল করছি, অন্যদিন দিন আই খেতা বালিশ লইয়া একটা চাদর লইয়া ইয়া এনে দুমছে ঘুমাই, যে একটা আরাম লাগে এনে বইয়া। ইয়া আল্লাহু আকবার। আপনারা কিতা অবস্থা? যারা লাইভে এখনো আইসেন না তাড়াতাড়ি আও, আইয়া লাইভটা আমার লাইভটা যুক্ত হও এবং কমেন্ট করো কোন জায়গা থেকে লাইভটা দেখায়। আর আমার যারা যারা এখনও সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি মূলত আমার আমি মূলত কমেডিয়ান, মানে ফানি ভিডিও বানাই, সুন্দর সুন্দর ফানি ভিডিও বানাই আপনাদের সাপোর্টে, যাতে আরা এগোতে পারি। এই কটা দিন গরমে ভিডিও বানাইতে পারলাম না, কারণ যারা লইয়া বানাইতাম এরাই ঘর থেকে বাড়ান না, তার আব্বু গেলে আম্মু গেলে প্রচুর গরম কয় যাইতে লাগে। হঠাৎ ভিডিও বানাইতাম, তারপরে চেষ্টা করলাম কমপক্ষে হইলেও কষ্ট মষ্ট কইরেও বানাই, বানায় সারি। এটা তো আর ইউটিউবে বুঝতো না, এর লাগে সারা লাগে।
কের একটা গন্ধ, আর মনে হয় আশেপাশে কোনো সাপ মরছে। টেবিল ধরে পাইলাম না, ওখন তার পাইলাম সাপের গন্ধ। আমাদের মাছ কি সুন্দর সাইড। একটা ফানি কিচ্ছু কই আপনাদের সামনে আইসি যখন। এমন এক দেশে সহবাস করি না তুক্কু, এমন এক দেশে বসবাস করি, আম ফুকাইলে কয় আচার, মাছ ফুকাইলে কয় ফুটকি, বুঝছো নি? আর মেয়েরা ফুকাক না নে কইব জিরো ফিকার, আর তুমি আলা ফুকাও মানছে কইব কিতা গাঞ্জা খুর গাঞ্জা খুর। এই অবস্থা বুঝছো কিতা হয়েছে, কিতা অবস্থা আসলানি। মজা করলাম, লাইভও আইছি তো আর মজা টজা করতে পারতাম না, এর লাগি মজাটা করলাম। আপনারা সকল আমার লাইভে যুক্ত, তাড়াতাড়ি অন যুক্ত হইন, যুক্ত না হইলে তো মজার মজার আড্ডা, গরমের যে আড্ডা, এই আড্ডাটা যাইব কি আর দেখা পারতাম না, কারণ আমিও লাইভ করি না, ওই ফার্স্ট লাইভ আইছি। ভাই আপনাকে কি ক্যামেরাতে দেখা যাচ্ছে? না ভাই, আমাকে তো মোবাইলে দেখা যাচ্ছে। হা হা হা। এখন একটু আরাম লাগে, এখন একটু বিকাল হইছে, রোদটা একটু কমে কমে আইছে, রোদের ভাব দেখা যায় না, একটু বাতাস বাতাস ভাব লাগে। একটু গিয়ে ফুটবল খেলমু, খেলাধুলা করলে শরীরটা ভালো থাকে, শরীর ভালো থাকলে তো বুঝাই সপ্তাহ ফিট, খাওয়া দাওয়া ফিট হইব। শরীর দিন ভালো না থাকে কিচ্ছু ভালো লাগতো না। এর লাগে বিকালে চেষ্টা করি একটু ফুটবল খেলতাম, এরপরেও কষ্ট করে খেললাই যে পরিমাণ মানে গরম দেয় আর কি, বিকালে একটু আরাম পাওয়া যায়। প্রস্তুত যাইমু মাঠও গিয়া প্যান্ট শার্ট পাল্টাই একটু প্রস্তুত লইমু খেলার। খেলাধুলা করলে ভালা, মন মানসিকতাও ভালো থাকে, বাজে আড্ডা থাকি মানুষ দূরে থাকে আর কি।
কারণ ওখানের যে যুগ, সকলে মোবাইল লইয়া ব্যস্ত, মোবাইলেও গেম খেলে। কেউ ডাক দিলে খেলার কথা কইলে আমি তো খেলতাম, কিতা খেলে ফ্রি ফায়ার খেলে, এই খেলে সেই খেলে, বিভিন্ন থাকে। আর আমরা তো মাঠের মানুষ, মাঠও খেলা লাগে, মোবাইলে তো আমরা খেলতা একদমই পছন্দ করি না। আসসালামু আলাইকুম, ভালো থাকুন। আমি যাই, আমাকে আবার দেখা হইব আপনাদের লগে। আসসালামু আলাইকুম।